Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার আর এখন ঘড়িতে 7টা মতন বাজে। না না না, 7টা না, 7টা না, 7:30 মতন বাজে। কারণ বাবুই সোজা চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে। আজকে থেকে ওর ইউনিট টেস্ট শুরু হলো আর তমাল নিয়ে গেছে। তো আমি বাবুয়ের ঘরের বিছানাটা তুলে চলে এলাম এই ঘরের বিছানাটা তুলতে। পায়ের ব্যথাটা আগের থেকে অনেক কম হলেও এখন যেহেতু একটু কাজ করছিলাম সকাল থেকে, একটু হালকা ব্যথা লাগছে, তাই পা ছড়িয়েই আমাকে বিছানা তুলতে হচ্ছিল। ছোটোবেলায় ছোটো না বলতো, মানে ছোটো না মানে আমার ঠাম্মি বলতেন যে বাপি পা ছড়িয়ে বসিস না, অনেক দূরে বিয়ে হবে। আমার একেবারে লেগে গেছে কথাটা, কারণ রানাঘাট আমার বাড়ির থেকে বহু দূর। আমার এক ছোট জেঠিমাও ছিলেন, উনিও এই কথা বলতেন যে পিঙ্কি পা ছড়িয়ে বসিস না, পা ছড়িয়ে বসলে বহু দূরে বিয়ে হবে। আর বলতেন আনাজ কুটে ফেলে রাখিস না, মানে খোসাগুলো, সেগুলো করলে শাশুড়ির হাত পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, তখন তোকে অনেক কাজ করতে হবে। সেই ছোটোবেলার মজার দিনগুলো সত্যিই মনে পড়ে। তখন আমাদের একদম একটাই ফ্যামিলি ছিল, মানে আমার ঠাকুমা, ঠাকুমা তিন জা, আমরা একটা বাড়িতে থাকতাম। পরবর্তীকালে সব আলাদা আলাদা হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছিলাম, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা সব কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমি সোজা চলে এলাম ঘরে একটু ফ্রেশ হতে। আর ওই যে বললাম শীতকাল, আমি যদি ময়শ্চারাইজারের কৌটোর মধ্যে আমার মুখটাও ডুবিয়ে রেখে দিই না, তাহলে দেখবো 10 মিনিট পরে মুখটা আমার শুকিয়ে গেছে। তো শীতের ওয়েদার আর আমার স্কিন এই সম্বন্ধে বকতে আরম্ভ করলে আর আমার দুঃখের ঝুড়ি খুলে বসলে আর সেটা শেষ হবে না। তো আজকে ভাবলাম, আমাকে তো অনেকেই ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করে, তো সেই কমেন্টগুলো না হয় আজকে একটু পড়ি। আমাকে রাখি দাস দিদিভাই কমেন্ট করেছেন, খুব সুন্দর লাগলো দিদিভাই, সারাদিন তোমার সাথেই থাকলাম আর লাইক দিয়ে সবটা দেখলাম। Thank you so much দিদিভাই, আমার সাথে এইভাবেই বেশ পাশে থেকো। তারপরে একটা নতুন কমেন্ট দেখলাম, রূপার নতুন পৃথিবী, ওমায় কমেন্ট করেছে আমি প্রথম, thank you so much. এরমভাবেই তুমি প্রথম হয়েও, তবে আমি হয়তো তোমাকে পুরস্কার হিসাবে তোমার প্রথম না হতে পারলেও চেষ্টা করব তোমার ভিডিও তোমার সাথে থাকার। আর রেহানা দিভাইয়ের কথা কি আর বলবো, আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে নাইস।
ভালো লাগলো। আজকে যেমন দেখলাম একটা ভিডিওতে, nice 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 idea, cute দিদিভাই, আমি কিউট। আমার বর তো সারাদিন বলে আমি তিত্তিরে, আমি ভীষণ ছটপটে, আমার ছেলেও বলে। অনামিকা গাঙ্গুলি আমাকে বলেছে আমার ভিডিও দেখে নাইস, আর দুটো লাভ সাইন দিয়েছে। আমি ভীষণ খুশি হয়েছি। প্লিজ এইভাবেই আমার পাশে থেকো। আর জয়াস ওয়ার্ল্ডে জয়ার কথা কি বলবো, মাঝে মাঝে ওর ওপর আমার রাগই হয়। ওর বাপের বাড়ি আমার এখানে রানাঘাটে, ও মাঝে মাঝে আসে রানাঘাটে, কিন্তু কখনোই আমার সাথে দেখা করে না। তবে হ্যাঁ, আমার ভিডিও দেখতে কিন্তু ও কখনো বলে না। Thank you so much Jaya, please আমার সাথে এইভাবেই আমার পাশে থেকো। মাম্পির খুঁটিনাটি থেকে মাম্পি, সায়দা পারভিন, আর হচ্ছে আমার বোনের বন্ধু, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা বণিক। ওরা আমাকে সবাই জিজ্ঞাসা করেছে আমার পা কেমন আছে। আগের থেকে অনেকটা ভালো আছে গো, তোমরা প্লিজ আমার এইভাবেই পাশে থেকো। তারপরে ইচ্ছে ডানার ব্লগে দিদিভাই জিজ্ঞেস করেছে, বলেছে বাবুই ভালো কাজের ছেলে হয়ে গেছে, কি সুন্দর চা করছে, ভালো না হাতি, মহা বদমাইশ ছেলে। পরিমল সরকারের একটা মানে মানে ওই অ্যাকাউন্ট থেকে একজন কাকিমা আমার ভ্লগ দেখে, কাকিমার নাম জিজ্ঞেস করা আমার ধৃষ্টতা, তবুও ওই কাকিমাকেই আমি বলছি। কাকিমা লিখেছেন যে বাবুই শিখে গেছে, ওর কোনো দিনও কোনো অসুবিধা হবে না, বাবুই অনেক বড় হোক, বাবুই তুমি তমাল সবাই ভালো থেকো। Thank you, thank you, thank you so much কাকিমা। আমার বাবুইকে কিন্তু প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আর তাছাড়া ইন্ডিয়ান ব্লগার শিবানী, ও আমার এক বন্ধু, জয়তী, মানে প্যাশন অফ জয়তী। জয়তী কি জানি কেন অনেকদিন ভিডিও দিচ্ছেন না। আর এদিকে আমার বোন হচ্ছে জুলেখা ঝুমা, আর হচ্ছে আমার ভীষণ প্রিয় রেহান ব্লগের, মানে এরা আমার খুব প্রিয়, মানে অ্যাকচুয়ালি প্রত্যেকেই আমার ভীষণ প্রিয়, কিন্তু এরা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। তো এরাও প্রত্যেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। যাই হোক, আজকে কিন্তু প্রচুর বকে ফেলেছি আমি, তো সেই বকবকের চোটে চাই পড়ে গেছে। না না, এটা ফালতু কথা হয়ে গেল, আমি তো ভয়েস দিচ্ছিলাম পরে। আসলে আমি নিচু হয়ে না বিস্কুটের কৌটো খুঁজছিলাম, সেই চক্করে চা পড়ে গেছে। আর এখানের ভয়েসটা, মানে অ্যাকচুয়াল ভয়েসটা যদি আমি রাখতাম, তমালের বকবকানি গজগজানি শুনতে হতো। হ্যাঁ, চা প্রত্যেকবার চা করতে গিয়ে চা ফেলে দেয়, দুধ তো পড়বেই, চা ফেললে তো দুধ পড়বেই। যেন মনে হচ্ছে চা ফেলা আর দুধ ফেলা ম্যান্ডেটারি ইকুয়াল। যাই হোক, তমালের বকবকানি শেষ হয়ে গিয়েছিল, আর আমাদের তার সাথে চা খাওয়াও শেষ হয়ে গিয়েছিল। আর আজকে বাবুই বলেছিল মামা একটু লুচি করবেন, তো লুচি করিনি বটে আমি। আজকে না ফ্রিজের মধ্যে সেই ডাল পুড়ে একটু ডাল ছিল, তো সেই ডালটা ভেবেছিলাম একটু পুর দিয়ে পরোটা মতন করব। আর একদম ঝরঝরে করে একটু করব আলু চচ্চড়ি।
তো সেই জন্য একটু আলু ফালু কেটে নিলাম, মানে আলুটা কেটে নিয়ে ধুয়ে নিলাম, দেখতেই পেলেন। আর শীতকালে না এই একটা মানে কালারফুল ব্যাপার হয় রান্নাবান্নাগুলোতে না, এই যেমন সুন্দর টমেটো, তার সাথে একটু মটরশুঁটি, ধনে পাতা, এত কালারফুল রান্নাগুলো দেখতে লাগে যে কি বলবো। তা যাই হোক, এদিকে আমি আলু চচ্চড়িটা বসিয়ে নিচ্ছিলাম, লঙ্কা হলুদ যা একদম বেসিক কিছু মশলা দিয়ে। তো সেই মশলাগুলো দিয়ে আমি বসিয়ে নিচ্ছিলাম রান্নাবান্নাগুলো। আর হচ্ছে গিয়ে একদম শুকনো শুকনো করে নামাবো। আর এদিকে ময়দাটা মেখেই নিয়েছিলাম, তবে ময়দাটা না শুধু ময়দা না, একটু ময়দা একটু আটা, মানে ময়দাটা একটু বেশি দিয়েছিলাম, আটাটা একটু কম। তবে আমি কিন্তু জানি ময়দা খাওয়া খুব একটা ভালো নয়, কী করবো, জ্ঞান পাপি তো, খেতে যে খুব ভালোবাসি, আর শীতকালে না খেয়ে থাকুম কেমনে। এদিকে দেখতেই পাচ্ছেন আমি পুরগুলো ভরে নিচ্ছিলাম। আর একদম একটু মানে প্রথমে ভাবলাম লুচি করব, মানে যেটা ডাল পুরি হয়, তা বললাম ধুত্তেরি ভাল লাগছে না, একটু পরোটা করে নিই। তো এইভাবে একটু বেলে টেলে নিচ্ছিলাম। আর বেলা কমপ্লিট হয়ে গেল, আর এই যে ফেটে ফেটে বেরিয়ে যায়, মাথাটা পটাং করে গরম হয়ে যায়, কী আর করবো। তো পরোটাগুলো এইভাবে সেঁকে সেঁকে নিচ্ছিলাম। তো এদিকে আমি পরোটাগুলো সেঁকছিলাম। আর আমার এই চাটুটা আপনারা খেয়াল করেছেন কি জানি না, একদম নতুন কিনেছিলাম পুজোর সময়, আমি বলেছিলাম বোধহয়, তাও আজকে একবার বললাম, চাটুটা কিন্তু ভীষণ ভালো। এটা ক্যারেটের চাটু, আর এটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকে, আপনারা কিন্তু চাইলে কিনতেই পারেন। খুব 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 ভালো চাটুটা, মানে এটা মানে আমি বলবো ভীষণ ভালো। আমি মানে প্রেস্টিজ ফেস্টিজের ইউজ করেছি, তবে এটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুব ইউনিক। তো খাবারগুলো করে নিয়েছিলাম। আর বাবুই না পরীক্ষা, যে বললাম পরীক্ষা চলছে, ও চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছিল, আর ওকেও গরম গরম আমি দিয়ে দিয়েছিলাম। বাবু গরম খেতে পারে না, একটু হু হা হু হা করতে থাকে। তো এদিকে আমি ওর সাথে বসেই খেয়ে নিয়েছিলাম। আর বেশ কিছু বাসন পড়েছে, সেই বাসন টাসনগুলো মাজতে হবে। আজকাল খুব বাসন কেনার শখ হয়েছে আমার, তা সে মানে রান্না করার জন্য হোক বা রান্নাপত্র ঢালে রাখার জন্যই হোক। তো এই শখগুলো না বেশ অনেক দিনেরই শখ। আর ওই যে আমি আগেও বলেছি, আমার সেই কলেজ লাইফে বা স্কুল লাইফে 11-এ যখন আমায় জিজ্ঞেস করেছিলেন আমার টিচার যে তুমি বড় হয়ে কী হতে চাও, আমি এক কথাই বলেছিলাম আমি সুগৃহিণী হতে চাই। তো সেদিনকার কলেজের বা স্কুলের শখগুলো বা স্বপ্নগুলো আজকে কিন্তু সংসারের জীবনে একটা বড় দায়িত্ব হয়েছে। মানে এগুলো আমারই দায়িত্ব, কারণ কেউ পারবে না এগুলো আমার মতন করে করতে। না পারবে না বলা ভুল হয়ে যায়, মানে কাউকে ছাড়া যে কারো চলে না, এটা কিন্তু ডাহা ভুল কথা। তবে আমি মনে করি এগুলো আমার দায়িত্ব, আর আমাকেই ভীষণ সুন্দর করে করতে হবে এই কাজগুলো। তো যাই হোক, এদিকে বাসনগুলো মেজে নিলাম আর চালটা বের করে নিয়েছিলাম। আর আজকে না দুটো ফ্রিজের মধ্যে চিতল মাছ ছিল। আমি একদমই ভালোবাসি না এই মাছ খেতে, কারণ এই চিতল মাছে প্রচণ্ড কাঁটা থাকে। আমি কাতলা মাছের কাঁটা গলায় ফুটিয়ে ফেলি, তো চিতল মাছের কথা তো আসবেই না। ও হ্যাঁ, এখানে আমি কিন্তু বলে দিই, ইলিশ মাছের ব্যাপারে কেউ কোনো কথা বলবে না। ইলিশ মাছের ব্যাপারে আমি কিছু শুনতেই চাই না, আমি শুনছি না, আমি শুনতে পাচ্ছি না টাইপের ব্যাপার হয়ে যায়। মানে অনেকেই আমাকে বলে কেন চিতল মাছে কাঁটা আছে ইলিশ মাছে নেই? ইলিশ মাছ সম্বন্ধে আমি কারোর থেকে কোনো কমপ্লেন শুনবো না। আমি যাকে ভালোবাসি তার সবটা ভালোবাসি আমি। যাই হোক, ওইদিকে মাছ ফাছগুলো একদম রেডি করে রাখলাম। আর ছাদ থেকে কিছু, ছাদ না ব্যালকনি থেকে কিছু জামা কাপড় নামিয়ে এনেছিলাম, তো সেই জামা কাপড়গুলো পাট করব। তো এখানে আমি একটা vlog চালিয়ে রেখেছি, মানে ভিডিও চালিয়ে রেখেছি। কেউ যদি বুঝতে পারেন এই ভিডিওটা কার চলছে সে কিন্তু আমায় জানাবেন। আমি এইভাবেই সময় দিই, ওই জন্য সবসময় যে বড় কমেন্ট করতে পারি সেটা কিন্তু একেবারেই না। এ তো আমি শুধু চালিয়ে রেখেছি, খুব একটা ভালো তো শুনতে পাচ্ছি না, কারণ কানে একটা চলছে, এদিকে বাইরে কেউ কথা বলছে, বাইরে তো আর বাড়ির বাইরে আমাদের সারাদিনই লোকেদের বাড়িতে কিছু না কিছু কাজ হচ্ছে, সেই ঝ্যাঁ ঝ্যাঁ আওয়াজ জাস্ট নেওয়াই যায় না। তাই খুব মন দিয়ে না শুনলে ভালো কমেন্ট কিন্তু একেবারেই করা সম্ভব নয়। তো এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর এদিকে রান্না হচ্ছিল। তো রান্না হচ্ছিল বলতে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে মুগ ডালটা বসিয়ে দিয়েছিলাম। মুগ ডালে দুটো সিটি পড়ে গেল, আর এদিকে চিতল মাছটা রান্না করব একদম সাবেক পদ্ধতিতে, কিন্তু কোনো তামঝাম নেই। মাছগুলো হালকা করে ভেজে আমি তুলে নেব, আর তারপরে সেই মাছের মধ্যেই আমি বেসিক কিছু মশলা দেবো। আর এদিকে যে কপিটা করছি ভাজছিলাম, এটা না মুগ ডালে দেবো। তো আমার ভীষণ ভালোবাসে মুগ ডাল দিয়ে কপি দিয়ে খেতে। মুগ ডাল দিয়ে কপি আর হচ্ছে বেগুন ভাজা, মানে ওর আর কিছু লাগবে না এই শীতে, যদি ওকে এটাই করে দেওয়া যায় ও একদম সোনা মুখ করে খেয়ে নেবে। আর এখানে আমি বুঝতে পারলাম না আমি কি নাটক করে একটা একটা করে কপি প্রেশার কুকারে দিচ্ছিলাম, সেই আলটিমেট সব কপিটাই দিয়ে দিলাম। তো এইদিকে মাছের জন্য আমি একটুখানি ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ কুচি করে দিলাম। তবে পেঁয়াজটা বেটে দিলে ভালো হতো পরবর্তীকালে মনে হচ্ছিল। তো এরপরে বাটা মশলার মধ্যে ছিল আদা বাটা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে, জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এবং খুব ভালো করে নাড়াচাড়া করব। তারপর তেল ছেড়ে দিলে মাছগুলো জল ঢেলে তুলে দেবো, মানে জল ঢেলে মাছগুলো তুলে দেবো। আর এই যে এদিকে পেঁয়াজকলি আলুটা তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে একটু ভেজে নিই। এটা কিন্তু আমারও প্রিয়, তমালেরও প্রিয়, আমার বাবুইয়েরও প্রিয়। আর এদিকে মাছটা কিন্তু জলটা ফুটে উঠেছে, আর এরপরে মাছগুলো আমি দিয়ে দিলাম। শুধু বাপ বেটা খাবে, আমি নেই বাবা এইসব মাছে ফাছে। তো রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট। তবে মাছটা নামানোর আগে একটুখানি ঘি আর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর ওই যে দেখতেই পাচ্ছেন এত বাসন মেজে রেখে দিয়েছি, তবে শুধু এখানে কড়াইটুকুই দেখা যাচ্ছে।
আর আমিও একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, আর ধূপ দিলাম না আজকে, তাই একটু ভাবলাম একটু বডি স্প্রে ডিসগাস্টিং, মানে একটু রুম ফ্রেশনার দিয়ে নিই। তো একটু রুম ফ্রেশনারগুলো দিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর গন্ধ, যদি বা বাবুয়ের খুব একটা পছন্দ না। তিনটে কিনেছিলাম একসাথে, একটা শেষ হয়ে গিয়েছে, এখনও দুটো আছে। তো জানলা দরজাগুলো বন্ধ করে একটু রুম ফ্রেশনারগুলো সব ঘরে ঘরে দিয়ে নিচ্ছিলাম। বাবুই না ইতিমধ্যে খেতে বসে গিয়েছে, তমাল আসেনি। তমাল এলে ভাবলাম আমি বসবো খেতে, খুব একটা যে খিদে আছে ব্যাপারটা কিন্তু তা নয়। তো কাজকর্ম যেহেতু কমপ্লিট, তো কালকে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। তো ভ্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.